আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই ফরদুল আইন কোর্সে এই অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দুরূদ ও সালাম পেশ করছি, যার মাধ্যমে কি আমি দ্বীন ইসলাম পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এখানে এসে যে জিনিসটা জানতে পেরেছি, তাওহীদের চার প্রকার জানতে পেরেছি, যে এই শিরিক ফিল উলুহিয়াত ছয় প্রকারটা জানতে পেরেছি। তারপর আমি যে জানতে পেরেছি কুফরের আট প্রকারটা। তারপর আমি আরো যে বিষয়গুলো জানতে পেরেছি, এই কালিমাতুত তাওহীদের রোকন দুটি, সেটা জানতে পেরেছি। তারপরে কালিমাতুত তাওহীদের শর্ত জানতে পেরেছি। তারপর তগুত কি, তো সেটাও জানতে পেরেছি। তগুত বর্জনের পদ্ধতিটা কি সেটাও জানতে পেরেছি। তারপরে তগুত কত প্রকার সেটাও কি আমি আলহামদুলিল্লাহ জানতে পেরেছি। তারপরে ইমান ভঙ্গের যে 15টি কারণ, আলহামদুলিল্লাহ সেটাও কি আমি জানতে পেরেছি। তারপরে আমি আরো যে বিষয়গুলো জানতে পেরেছি, একজন মুসলিমের মধ্যে যদি এই 15টি কারণ পাওয়া যায় বা লিপ্ত হয়, তখন তার জাহালাত বা অজ্ঞতা থাকলে দাওয়াত দেওয়ার পরে যদি সে যদি ইমানের পথে, ইসলামের পথে না আসে, তার পরবর্তীতে তার কি হুকুম হবে, তারপরে সেই 10টি কারণটাও কি জানতে পেরেছি। তারপরে আরো যে জানতে পেরেছি আকিদাতুল আল ওয়ালা আল বারা কি, মিল্লাত ইব্রাহিম কি, সেগুলো জানতে পেরেছি। তারপরে ফিকি যে বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমি জানতে পেরেছি সেটা হচ্ছে তহারত, সলাত, তারপরে মুআমালাত, এই ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে কি করণীয়, আরো যে মাসলা মাসাইলগুলো সেগুলো আলহামদুলিল্লাহ জানতে পেরেছি। তারপরে মুআশারাত, একজন মুসলিমের আচার অনুষ্ঠান, বিবাহ শাদী সবকিছু কি কেমন হবে সেটাও আলহামদুলিল্লাহ উপলব্ধি করেছি। তারপরে আরো যে বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমি জানতে পেরেছি সেটা হচ্ছে যে আমি এখানে একটা বিষয় সত্যি যে আমার যে উপলব্ধি হয়েছে অন্তরের গভীর থেকে আমি দেখেছি যে এই বিবাহ শাদীর যে বিষয়গুলা, আরো যে ঘরের যে বিষয়গুলো, আমাদের ঘরের যে পরিবেশটা, এটা আসলে খুবই আসলে ভেবেছি যে আসলে একটা আমরা তথাকথিত যে বিষয়টা ভাবি যে পাঁচ ওয়াক্ত সলাত, নামাজ কি, তারপরে হচ্ছে কি যাকাত, এই যে বিষয়, হজ, আমরা মনে করি যে এটা আদায় করলে মনে হয় কি আলহামদুলিল্লাহ মানে আমি মুমিন হতে পেরেছি। আসলে এখানে আসার পর যে বিষয়টা আমাকে উপলব্ধি করেছে যে অনেক সূক্ষ্ম বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমার কি বুঝে এসেছে। তারপর আর যে বিষয়গুলো জেনেছি যে ইসলামী জীবন ব্যবস্থার সৌন্দর্য এবং জাহেলি জীবন ব্যবস্থার অসারতা, এই বিষয়টা আলহামদুলিল্লাহ কি গভীর থেকে বুঝতে পেরেছি। তা আরো যে বিষয়গুলো বুঝতে পেরেছি যে ইসলামী জীবন ব্যবস্থা যদি না থাকে আমাদের কি কুফল, আজ আলহামদুলিল্লাহ এই আমরা সমাজের অন্তর অন্তরে এই বিষয়গুলো বুঝতে পেরেছি। ওই সমাজের মধ্যে কুফর, শিরিক সব প্রবেশ করেছে। তারপর আমাদের পারিবারিক জীবনও, আমাদের ব্যক্তিগত জীবনও, রাষ্ট্রীয় জীবনও তো আছে। তো এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি। আরো যে বিষয়গুলো যে ইসলামী জীবন ব্যবস্থা যদি থাকে আমাদের কি যে লাভ, সেটা এই কত যে লাভ, এটার দৃষ্টান্ত আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ এমারত ইসলামী আফগানিস্তান, সেখানে তাদের অর্থনীতি কি অবস্থানে। আজ আমাদের যতদিন পর্যন্ত আমাদের ইসলামিক খেলাফত, আমাদের শরীয় ইসলামী কি শরিয়া যতদিন পর্যন্ত বাস্তবায়িত হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের কি মানে আমরা লাঞ্ছিত হতে থাকবো, আমাদের অধপতন হতে থাকবে। তো আলহামদুলিল্লাহ আরো যে বিষয়গুলো শিখেছি যে কুফরি সমকালীন যে কুফরি মতবাদ, সেটা আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি। যেমন গণতন্ত্রের যে একেবারে গভীরে যে বিষয়গুলা, আমাদের যে বিষয়গুলো বর্তমানে আমরা ইসলামের নামে যে রাজনীতি করছি গণতন্ত্র, সেটার যে কারণটা আমি আলহামদুলিল্লাহ যেটা বুঝতে পেরেছি, অনেকে এই অধিকাংশ কি এই যে গণতন্ত্রের যে ভণ্ডামি ভাওতাবাজি এটা বুঝে না। তারপর সমাজতন্ত্রের যে বিষয়গুলো বুঝতে পেরেছি, জাতীয়তাবাদের বিষয়টা বুঝতে পেরেছি, তারপর আরো যে বিষয়টা বুঝতে পেরেছি ধর্মনিরপেক্ষতাবাদ, এটা তো আরো ভয়ঙ্কর একটা বিষয়। তারপরে আরো যে বিষয়টা বুঝতে পেরেছি মডারেট ইসলাম, মডারেট ইসলামের যে বিষয়টা বুঝতে পেরেছি, এটা মানে খুবই একটা যে বিষয় যে পুরো মুসলিম বিশ্বে এটা কি ছড়িয়ে ছিটিয়ে গেছে, আমাদের বাংলাদেশে কি এর থেকে মুক্ত নয়। তা আরেকটা বিষয় যে বুঝতে পেরেছি মুক্ত চিন্তা। আমি মুক্ত চিন্তা যখন নামটা শুনতাম তখন ভাবতাম হয়তো বা নাস্তিক মোরতাদ এরই মনে মুক্ত চিন্তা, যে আল্লাহ বিশ্বাস করে না, হ্যাঁ মুক্ত মানা,
বা মুক্ত মনা, যারা মুক্ত মনা, মুক্ত চিন্তা করে তারা মুক্ত মনা। মুক্ত মনা আসলে পরিচয় জানতেন না।
জি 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 জি। কিন্তু যখন এখানে এসেছি আসলে যে আমাদের মধ্যে কিন্তু মুক্ত চিন্তার চর্চা হচ্ছে, নিজের অজান্তে থেকে আমি মুক্ত চিন্তা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন একটা বিষয় যেমন বলা যায়, যেমন আল্লাহ তাআলার যে ইসলামের যে বিধান, যে আমাদের কি নারীদের মেয়েদের কি যেমন ইসলামের শরীয়তে 13-14 বছর বা 9 বছর কি এটা বিবাহ আছে, এটা রসুলের কি সুন্নাহ আদর্শ।
মানে কেউ করলে করতে পারে, কেউ তার মেয়েকে বোনকে দিলে মানে দিতে পারে 5, 7, 10 বছর 12 বছরে দিতে পারে বিয়ে।
জি জি জি। তো এখানে যে বিষয়টা যে অনেকে যদি আমাদের তথা যারা ইসলামিক মাইন্ডের যেসব লোকদেরকে এই বিষয় বলা হয়, তারা কি বলে, নাউজুবিল্লাহ, তারা তাদের অজান্তে বলছে ছি, যুক্তি দাঁড় করাচ্ছে, কিন্তু নিজের অজান্তে কিন্তু সেখানে কি মুক্তি চিন্তাটা মানে চর্চা করতেছে। যেমন
মানে মুক্ত চিন্তার চর্চা করে মুক্ত মনা হয়ে যাচ্ছে।
জি জি, নিজের অজান্তে, যে যেমন আমার রব বলেছে, আমার ইসলামে যদি এটা থাকে তাহলে আমি এখানে কি মানে ফুল স্টপ, মানে এখানে কোনো কথাই বলবো না।
জি,
আমার রব বলেছে আমি হুকুম, আমি আব্দ, মানে আত্মসমর্পণ। একজন মুসলিম অর্থ কি আত্মসমর্পণ, মানে রব যেটা বলছে হুবহু একে পুঙ্খানুপুঙ্খভাবে সেটা মেনে নেওয়া, এটা হচ্ছে আব্দ, বান্দা। তারপর আরো যে বিষয়গুলো আলহামদুলিল্লাহ জানতে পেরেছি সেটা হচ্ছে যে আমাদের আরো সমকালীন যে সমস্যাগুলো, জি জি, মুরজিয়া যে খারেজি মতবাদ, এটা আলহামদুলিল্লাহ স্পষ্ট বুঝতে পেরেছি।
মুরজিয়া, খারেজি মতবাদ,
মুরজিয়া যে কি আমাদের সমাজে প্রকট আকার ধারণ করছে, তারপরে খারেজি মতবাদের যে বিষয়টা সেটাও যে মানে পুরো ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমাদের যে আরেকটা কয়েকটা বিষয়, যে একটা বিষয় আমি দেখেছি, আমরা যদি ওলামা কেরামের সোহবতে থেকে যদি ইলমটা না অর্জন করি তাহলে আমার নিজের অজান্তে আমি খারেজি পনা করতেছি, খারেজি কয়েকটা গুণ আমার মধ্যে চলে আসতেছে এটা। তো এই কারণে যেটা ভাববো সেটা হচ্ছে কি, এই আলহামদুলিল্লাহ আমি এই ধারাবাহিক মানে প্র্যাকটিক্যাল যে ইলম অর্জনের যে বিষয়টা, ওস্তাদ সাথে ইয়া কি ছাত্রের সামনে ওস্তাদের সামনে ছাত্র হাঁটু গেড়ে বসে যে ইলম অর্জন, এখানে আদব আখলাক আরো অনেক কিছু কি শিখতে পারে।
জি জি। তারপর মুমিনের আসলে দুনিয়ার জীবনটা কেমন হওয়া দরকার এই বিষয়ে কোর্সে আপনি কি শিখতে পারলেন?
জি আলহামদুলিল্লাহ, মুমিনের যে বিষয়টা, মুমিনের জীবন বিমুখতা, জীবনের কি অবস্থা, জীবন ব্যবস্থা, সেটা আলহামদুলিল্লাহ এখানে বুঝতে পেরেছি। দেখো, যেমন একটা জিনিস আমি বুঝলাম যে আমি যে জীবনে ছিলাম, মানে এখানে আসার পর একটা জিনিস আমি আলহামদুলিল্লাহ কয়েকটা বিষয় উপলব্ধি করেছি যে আমাদের যে বিলাসিতা, মানে মুমিনের জীবন তো বিলাসী জীবন হতে পারে না, যে খাওয়া দাওয়া, পোশাক আশাক পরিধান করা, চাল চলন, আরো অনেক কয়েকটা বিষয় আছে। যেমন আমি একটা জিনিস আমার মনে হয় যে আমাদের মধ্যে এই বৈশিষ্ট্য একেবারেই মানে 100-র মধ্যে মনে হয় 95 এই মানে নেই বলতে চলে, যে আম থেকে মানে অনেকে যে বিলাসী জীবনযাপন, যেমন আমাদের তো আসলে মনে হয় কি যে আমাদের অধপতন আরো অন্যতম একটা কারণ হচ্ছে আমরা বিলাসী জীবনযাপন শুরু করেছি। মানে রসুলের যে সুন্নাহটা, যে রসুল সুন্নাহ যে কিরকম ছিল খাওয়ার ব্যাপারে, হ্যাঁ, যে এক জি যে যে যেরকম একটা বিষয় কি যে আমাদের প্রয়োজনের অধিক আমরা পোশাক পরিধান করছি, প্রয়োজনের অধিক আমরা খাবার খাচ্ছি, মানে আমার এক আইটেমে খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমি আমার বিলাসী জীবনে আরো 4-5টা আইটেম করতেছি।
খাওয়ার ব্যাপারে রাসূলের সুন্নাহ কি ছিল, পোশাকের ব্যাপারে কি ছিল? জি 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 জি।
তো আরো কয়েকটা যে বিষয়গুলা, যে একটা জিনিস,
মানে তারপর খাবারের বিষয়টা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম দাওয়াত দিয়েছেন।
জি
দেখেন তারা কিন্তু তাদের সামর্থ্য অনুযায়ী 1-2 আইটেম দিয়ে খাবার দাবার সেরে দিয়েছেন।
জি
কিন্তু আমাদের সমাজে একটু চিন্তা করে দেখেন যে আসলে মেহমান যাবে, তাদেরকে এক আইটেম দিয়ে খাবার খাওয়াই দিব, এই বিষয়টা কিভাবে দেখবে?
জি জি
তার মানে ইসলামী শরিয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ সেটা থেকে পুরা দূরে সরে গেছে মুক্ত চিন্তার কারণে।
জি জি যে এখানে যে বিষয়টা <coughs> রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ আমরা আমল করার ক্ষেত্রে, মানার ক্ষেত্রে যে বিষয়টা করি, যে যেমন আমরা আমাদের এই সমাজের মধ্যে আমরা এরকমই দেখেছি যে আমাদের অনেক ভাইদের বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভাই তুমি বিবাহ শাদীর ক্ষেত্রে রসুল সুন্নাহকে কি মেনে চলো, তখন সে যে জিনিসটা যুক্তিটা দেয় যে সমাজ কি বলবে, নাউজুবিল্লাহ, সমাজের জন্য রসুলের সুন্নাহটা কি ছেড়ে দিচ্ছে, তার মানে এখানে কি আমার নিজের অজান্তে আমি মুক্ত চিন্তাটাকে কি মানে চর্চা করতেছি।
জি জি চর্চা করছে। হুম।
তো এই বিষয়টা যখন আমার উপলব্ধিতে এসেছে, আমার পুরা মানে গাও শিরা দিয়ে উঠছে, গাও শিরা দিয়ে উঠছে যে আসলে আমরা কোথায় আছি। যেমন পর্দার যে বিষয়টা, পর্দার বিষয়টা আমরা সমাজে মনে করি কি যে বোরকা পরলে মনে হয় আর মুখটা ঢাকলে পর্দা, আসলে কি এটাই শুধু পর্দা? পর্দার তো আরো অনেক বিষয় আছে। যেমন ভিতর কথা, যে আমি আমাদের বাড়িতে একটা জিনিস দেখেছি খুবই মানে দুঃখজনক, শুধু আমাদের বাড়িতে না, অনেক জায়গায় আমি অভিজ্ঞতা আলাদা ভাবছি যে আমাদের সমাজে পর্দার যে সূক্ষ্ম বিষয়টা এটা কিন্তু অনেকে জানে না। যেমন আমরা মনে করি কি এই আমাদের বাড়ির অনেকে আছে মহিলা কি বাড়ির কেউ আসলে মুখ ঢাকে, পর্দা করে, একটু ইয়ে করে, কিন্তু এলাকার নিজের বাড়ির অনেক নিজের ভাসুরের ছেলে অনেকে, তো এটা তো আমাদের বাড়ির।
নিজের আশেপাশের ছেলেরা, হ্যাঁ, ভাসুরের ছেলে, ভাসুর দেবর, ভাসুরের ছেলে, এটাকে মনেও করে না যে পর্দা করতে হবে, বরং পর্দা করতে হবে বললে কাউকে তার দিকে তেড়ে আসে, তার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়।
জি জি জি, যেমন মনে করে কি, জি
এই যে তার মানে যুক্তি দেয় হলো আমরা নিজেরা ঘরের লোক, তার মানে এই যে মুক্ত মনার চর্চা নিজেদের অজান্ত করে আমরা কিন্তু কাফের হয়ে যাচ্ছি ঘরে ঘরে।
জি জি। তারপরে আরো যে বিষয়টা, এটা কিন্তু মুমিনের জীবনের বিমুখতা যে বিষয়টা, মুমিনের জীবনে আরো যে বিষয়গুলো আমি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি, আসলে আমার মধ্যে যদি এই গুণটা না আসে তাহলে তো মনে হয় আমি মনে করি আমার দ্বারা কি আল্লাহ তাআলা দিনের কাজ বা আমি দিনের যে সৈনিক হব, এটা তো আগে আমার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো ধারণ করতে হবে। যে একটা যে বিষয়টা আমি খুবই আলহামদুলিল্লাহ আমি যে উপলব্ধি করেছি আলহামদুলিল্লাহ, যে আমার উপলব্ধিতে এসেছে যে আমি নিজে ব্যক্তিগত জীবনে কি নিজের সমাজ মানে পরিবার পরিজনকে কি আহালদের অধীনস্থদের বলবো যে পরিপূর্ণ দিন মানার সমাজে এটা কি প্রতিষ্ঠা করার চেষ্টা করবো, পারিবারিক জীবনে সর্বক্ষেত্রে এটা কি আলহামদুলিল্লাহ করার চেষ্টা করবো।
যে দাওয়াতের ক্ষেত্রে আসলে দাওয়াত কিভাবে দিব, এখন এই সমাজে যে কুফর, শিরিক, নিফাক, জাহিলিয়া সয়লাব চলতেছে, এই সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কুফর, শিরিক, জাহিলিয়া, নিফাক ঢুকে বসে রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা আসলে দাওয়াতের পদ্ধতিটা কি হবে, দিন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, তাওহীদ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, তারপর মানুষদেরকে দিনের পথে আসার ক্ষেত্রে, এই ব্যাপারে আপনি কি শিখলেন এই কোর্সের মধ্যে এসে?
আলহামদুলিল্লাহ দাওয়াতের রূপরেখার ক্ষেত্রে যে বিষয়টা আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি যে মুসলিমদেরকে কিভাবে দাওয়াত দিব এবং অমুসলিমদেরকে কিভাবে দাওয়াত দিব, এই পদ্ধতি রূপরেখাগুলো আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ এখান থেকে বুঝতে পেরেছি।
তো যাই হোক, ভাই অত্যন্ত সুন্দরভাবে তিনি কি শিখেছেন সেটা ফুটিয়ে তুলেছেন। ভাইকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুক, দ্বীনের ক্ষেত্রে অটলতা এবং অবিচলতা দান করুক এবং এলেমের নিসবতে থেকে বড় আলেম হওয়ার তৌফিক দান করুক এবং আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য ভাইকে নিজের জীবনকে, নিজের জানকে উৎসর্গ করার তৌফিক দান করুক।
হ্যাঁ।
সর্বশেষে একটি কথা বলে শেষ করব, মানে এই যে ফরজুল আইনের কোর্স, এটা অত্যন্ত গুরুত্ব বহন করে, যেটা ভাইয়ের বক্তব্য থেকে আমরা, ভাইয়ের অনুভূতি থেকে আমরা বুঝতে পারলাম। এই জন্য পুরো দেশের মধ্যে যে যেখানেই বা যেই মাদ্রাসায় ফরজুল আইনের কোর্সের আয়োজন করে, আমার পুরো দেশবাসীর প্রতি, দর্শকদের প্রতি আহ্বান থাকবে, আমরা সর্বাত্মক চেষ্টা করব সেই ফরজুল আইনের কোর্সে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।